बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
Romeo Romeo কালকে Romeo.
Hello friend, Radhe Radhe. চলে এসেছি তোমাদের জন্য আবার একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে তোমাদের সরস্বতী পুজোর দিনটা শেয়ার করেছি, সেদিনে কোথায় কোথায় ঘুরেছি না করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা হলো যে সরস্বতী পুজোতে আমাদের গ্রামে আর কি প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আর কি। তো সেখানে কি কি খেলা হয়, কীরকম কী নাচ গান হয় আর কি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি আগের ভিডিওতে তোমাদের বলেইছিলাম যে আমাদের গ্রামে কীরকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আর কি, সেগুলো তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব। তো আমাদের গ্রামে কি মজার মজার খেলা হয় আর কি, সেগুলো তোমরা দেখো আর কি। আর আমিও নাম দিয়েছিলাম আর কি, কিন্তু কিচ্ছু পারিনি ফ্রেন্ড। আর আমার মায়েও নাম দিয়েছিল, এখানে সবাই নাম দেয় আর কি। তো আমার মায়েও শঙ্খ বাজিয়েছিল আর আমি চামচ নিয়ে দৌড়েছিলাম, কিন্তু পারিনি, দুজনের কেউই পারিনি। আরও অনেকেই আছে আর কি, অনেকেই তো নাম দেয়, তো তাদের মধ্যে পারা অত সোজা নয়। তারপর সবচেয়ে বড় কথা হলো যে পেরে ওঠাটা বড় কথা নয়, বড় কথা হলো যে নাম দেওয়া মানে অংশগ্রহণ করাটাই বড় কথা। কারণ সেখানে অংশগ্রহণ করে এত মজা লাগে যে না আমি খেলতেই মজা লাগে, কিছু দরকার নেই, ফার্স্ট সেকেন্ড কিছু দরকার নেই, কিন্তু খেলেছি ওটাই খুব একটা মানে খুবই মজার। তো এখানে সবাই নাম দেয় আর আমরাও নাম দিই। প্রতি বছর কিছু নতুন নতুন করার চেষ্টা করে আমাদের এখানে দাদাগুলো। তো এবছরও কিছু নতুন অ্যাড করেছে। তো সত্যি সবাই মিলে খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি কীরকম কী খেলা হয়েছে না হয়েছে, কীরকম কী আমাদের ছোটো ছোটো বোনগুলো কীরকম কী নাচ গান করেছে। তো চলো আর কথা বলছি না, একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
চামচ দৌড় প্রতিযোগিতা।
সবাই খুব ব্যালেন্স করে চলছে তারা নিজেদের মধ্যে ও মার্বেল। এই সেকেন্ড রাউন্ডে দুজন।
তো ফ্রেন্ড, চামচ দৌড় খেলাটা কেমন সেটা আশা করি তোমরা জানো, তবুও একবার বলে দিই আমি। মুখে চামচ থাকবে, চামচটার উপরে একটা মার্বেল থাকবে, সেটা মুখে নিয়ে এখান পর্যন্ত আসতে হবে। তো এটাই হলো নিয়ম। তো প্রথম রাউন্ডে আমি ফার্স্ট হয়েছিলাম, ঠিক আছে। এটা হলো ফাইনাল। ফাইনালে আমরা এই যে ছজন আসতে পেরেছি। তো দেখা যাক কে পারে না পারে, মানে কি অনেকেরই পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, এই যে এই যে দেখতে পাচ্ছ, লাস্টে কিন্তু আমারও পড়ে যাবে। এই গেল, পড়ে গেল।
খতম।
জল ভর্তি বালতিতে টমেটো প্রতিযোগিতা।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বালতি বসানো আছে, বালতির মধ্যে জল আছে। তো এখানে পাঁচটা বালতি আছে, তাদের ভেতরে একটা করে টমেটো আছে, ঠিক আছে। তো খেলাটার নিয়ম হলো যে সেই সাইড থেকে আসবে আর কি প্রতিযোগীরা, আসার পরে কোনো হাত না দিয়ে কোনো কিছু না করে, ঠিক আছে, মুখ দিয়ে টমেটোটা নিয়ে সেই দিকে আবার যে দিতে হবে, ঠিক আছে। তো যে আগে দিতে পারবে সেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তো এরকম। তো দেখতে পাচ্ছ ওইখানে দাঁড়িয়ে আছে সবাই। তো খেলাটা খুবই মজার হতে চলেছে, তোমরা বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো কে পারে না পারে, সব কিছুই দেখতে পাবে তোমরা। তো ফ্রেন্ড, এরই মধ্যে আমাদের একজন প্রতিযোগী নিয়ে চলে গেল টমেটো মুখে নিয়ে, আর এই যে আরেকজন, দুজন পেরে গেল, মানে ফার্স্ট সেকেন্ড চলে গেল। তো দেখা যাক এরা পারে কি না। আর পারেনি, একজন হাতে নিয়ে নিয়েছে। আর এরা প্রচুর চেষ্টা করছে নেওয়ার, মানে টমেটোটা মুখে নেওয়ার। এই যে আরেকজন পেরে গেছে। তো এদের ফাইনাল করা হবে আর কি, তখন দেখা যাবে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তো ফ্রেন্ড কি বলবো, অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, তো শেষমেশ এই যে একজন পারলো আর কি, এই যে। আর এই দ্বিতীয়জন মানে রেগে মেগে উঠে গেল, আর পারলো না বলে উঠেই গেল ও খেলা থেকে। অনেকক্ষণ থেকে চেষ্টা করছে ওরা, কিন্তু পারেনি কেউ আর কি। তো ওই যে আমার ভাই দেখতে পাচ্ছ, আমার ভাই অনেকক্ষণ থেকে চেষ্টা করছে কিন্তু পারেনি। তো শেষমেশ আর একজন ছিল, সেও পেরে গেল, এই যে গেল, দেখতেই পাচ্ছ। আর এই দুই ভাইকে উঠিয়ে দেওয়া হলো।
জ্বলন্ত মোমবাতি ফু দিয়ে নেভানো ও শঙ্খধ্বনি।
স্টার্ট।
সাত আট সাত আট তিন তিন ছয় সাত আটটা। তো ফ্রেন্ড অনেকেই আগে শঙ্খ বাজিয়েছে, সেটার ভিডিও আমি করতে পারিনি, তো এখন আমার মা বাজাচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
কানে হেডফোন লাগিয়ে সঠিক শব্দ বলা।
বাইরে থেকে আওয়াজ অযথা করো না।
বলতে পারবে না, বলে দাও। ও দারুণ দারুণ দারুণ। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমার বোন আর এই বুনঝিটা মিলে কত সুন্দর খেলছে। তো ওদের জন্য একটু সাউন্ড হয়তো একটু কম দিয়েছে আর কি, বুঝতেই পারছো, নাহলে এত সুন্দর তো পারবে না, তত ছোটো বাচ্চা, তো তবু আর কি খুব ভালোই খেলছে। তো চলো নেক্সট game এ যাওয়া যাক।
Musical ball passing.
তো ফ্রেন্ড সত্যি কথা বলতে আমার সব খেলার থেকে এই খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগে, মিউজিক্যাল বল, মানে গানটা যার কাছে বন্ধ হয়ে যাবে সেই আউট। তোমরা খেলাটার নিয়ম জানো। তো প্রতি বছর আমি এই খেলাটা খেলি, কিন্তু এবছর আমি কমিটির সদস্য হয়ে গেছি। দাদাগুলো বললো যে তোরা দুজন একটু এটা দেখাশোনা কর, কার কাছে গানটা বন্ধ হচ্ছে, কে আউট হয়ে যাচ্ছে আর কি। তো তাই আমি আর একটা দিদি দুজন মিলে এটা দেখাশোনা করছিলাম। সত্যি কথা বলতে প্রচুর ইন্টারেস্টিং খেলাটা, মানে কেউ কারো কাছে বলটা রাখতে চাইবে না, সবসময় মনে হবে আমি পাশের জনকে বলটা কখন দেবো। তো সত্যি প্রচুর ভালো লাগে এই game টা, আমি প্রতি বছরই খেলি, এবছরই আমি মানে কি কমিটির সদস্য হয়ে গেছি। তো দেখতে থাকো।
তো ফ্রেন্ড, তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম আর এখনও বলছি যে ওখানে গান বাজছিল, তাই আমি কোনো কথাই বলতে পারিনি, পরে ভয়েস অ্যাড করতে হচ্ছে। তো যাই হোক, তোমরা দেখলেই যে কীরকম খেলাগুলো হলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার তো খুবই খুবই ভালো লেগেছে। প্রতি বছর নতুন নতুন করার চেষ্টা করে দাদাগুলো, সেটার জন্য আরও বেশি ভালো লাগে যে পরের বছর নতুন কিছু দেখতে পাবো এরকম আর কি। তো যাই হোক, খেলাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো ফ্রেন্ড চলো এবার দেখে নিই যে ছোটো ছোটো ভাই বোনগুলো কীরকম কী নাচ করেছে আর কি। একটা নাটকও করেছে, সেই নাটকটা আমিই মানে কি বলবো তুলিয়ে দিয়েছিলাম, গানের উপরে আর কি অ্যাক্টিং করতে হয় ওইটা। একটা নাচ ওটাও আমি তুলিয়ে দিয়েছিলাম, সেটা হবে কি কত কম সময়ের মধ্যে, মানে তোমাদের কি বলবো। আজকে যেমন রাত্রেবেলায় অনুষ্ঠান আছে, আমাকে সকালবেলায় বলছে যে এরকম দিদি আমাকে আমাদের এরকম একটা নাচ আর একটা এই নাটকের ওপরে একটা গান কিছু শিখিয়ে দিতে হবে। তখন আমার মাথায় এই দুটোই এসেছিলো, যেগুলো তোমরা এখন দেখতে পাবে। তো এগুলোই শিখিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, কতটা পেরেছি ওই তিন চার ঘন্টা সময়ের মধ্যে জানি না কীরকম কী করতে পেরেছে ওরা, তো তোমরা দেখে বলবে কীরকম লেগেছে আর কি তোমাদের। তো যাই হোক, চলো এবার আমরা পরের অনুষ্ঠানগুলো দেখে নিই, নাচ গান কি কে কী করেছে আর কি। তো চলো সেগুলো দেখে নিই।
তো ফ্রেন্ড এরা সবাই মানে কি বলবো নাচ করবে, এই যে দেখতে পাচ্ছ, আর এগুলো সব নতুন, ঠিক আছে। তো এবছর মানে একদিনের মধ্যে এদিকে সবাইকে নাচটা তুলে দিয়েছি, জানি না এরা কতটুকু করতে পারবে। তো আশা রাখবো এদের উপরে যেমন ভালো করেই করে আর কি।
আশীর্বাদ দাও, ছোটরা ভালোবাসা দাও, যেমন নাচটা আমরা করতে পারি
একদম একদম। তো ফ্রেন্ড একদিনে তোলা নাচ আর কত ভালো করবে সেটাই দেখার আছে। কেমন হয়েছে ফ্রেন্ড অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে। এটা আমার আইডিয়া সম্পূর্ণ, ঠিক আছে। তো এটা জোগাড় করতে হয়েছে ফ্রেন্ড আমাদের গ্রাম থেকে। তো দেখতে পাচ্ছ কোনো মেকআপ করেনি এরা, একবারে শুধু একটা টিপ পরেছে আর আমার বোন লিপস্টিক পরেছে, আর এখানে আরেকটা বোন, আর এটা হচ্ছে আমার ভাইজি। তো এটাও আমার একটা ভাইজি। এগুলো সব মেয়ে ফ্রেন্ড, ছেলে সাজিয়ে দিয়েছি এদেরকে। তো একদম দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ না করে।
তো ফ্রেন্ড এবছর কোনো স্টেজ করেনি, আমাদের নিচেই সব অনুষ্ঠান হলো আর আমাদের নাচ গান সব এগুলোও নিচেই হচ্ছে। তো যাই হোক, এদের এই যে নাচ শুরু হয়ে গেছে, যে কি সুন্দর রূপের পাহাড় বাঁকুড়া জেলাতে, যেহেতু আমরা বাঁকুড়া জেলায় বাস করি তাই এই গানটা আমি বেছে বেছে এদের শিখিয়ে দিলাম। আমারও খুব ভালো লাগে গানটা। তো দেখতেই পাচ্ছ ওরা কত সুন্দর করে নাচ করছে। যাই হোক, যতটুকু আমি সময়ের মধ্যে শিখিয়ে দিয়েছিলাম সবটাই ওরা করার চেষ্টা করেছে, আর ওইটুকু সময়ের মধ্যে করেছে, যথেষ্ট ভালো হয়েছে।
তো ফ্রেন্ড, তোমাদের বলছিলাম যে গানের উপর একটা নাটক শিখিয়ে দিয়েছি, এটাই সেই নাটকটা, বৃদ্ধাশ্রম যে গানটা আছে নচিকেতার, সেই গানটার উপরেই এই নাটকটা আর কি। তো আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, আমি এটা একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, আমার এই গানটা প্রচুর ভালো লাগে, তো তাই এদের উপরে এই নাটকটা করালাম। সবার প্রচুর ভালো লেগেছে, তার জন্য এদের পুরস্কারও দিয়েছে, অনেক ভালো। তো ভালোও করেছে, কম সময়ের মধ্যে তুলে করে যে নাটকটা করতে পেরেছে অত কনফিডেন্স নিয়ে সবার সামনে, এটাই আমার খুব ভালো লেগেছে। তো ফ্রেন্ড, এখানে একজন পাগলের অ্যাক্টিং করছিল, একটা গান বাজছিল, গানটার উপরে পাগলের অ্যাক্টিং করছিল। তো গানটা সত্যিই খুব ভালো, তোমাদের শোনাতে পারছি না, এখনই কপিরাইট দিয়ে দেবে, তো শোনাতে পারছি না, নাহলে সত্যিই গানটা খুবই ভালো। আর এখানে অ্যাক্টিং করছিল পাগলের। তো তারপরে এখানে আরও কিছুজন নাচ করছিল আর কি, সেই কলেজ মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই একটা গান আছে না পুরুলিয়ার, ওই গানটায় নাচ করছিল। আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলায়, এরকম একটা গান আছে পুরুলিয়ার, তোমরা হয়তো অনেকেই শুনেছো। তো ওই গানটায় নাচ করছিল এরা, খুব ভালোই করছিল। তো যাই হোক, লাস্টে এদের সবাইকে বলা হয়েছিল যে সবাই নেমে যাও, গান বাজিয়ে দেওয়া হচ্ছে, যে যার মতো করে নাচ করো। তো সেই জন্য এরা সবাই নাচ করছে আর আমরা এখানে ভিডিও করছি।
सड़कों पे चले जब लड़कों के दिलों में तू आग लगा दे बेबी फायर। नकली से नखरे तू करे जब देखे हमें झूठी लायर। काला काला चश्मा जचता तेरे मुखड़े पे, जैसे काला दिल जचता है तेरे झुमके।
তো ফ্রেন্ড, আমাদের গ্রামের সাংস্কৃতিক অনুষ্ঠানটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর আজকের ভিডিওটা পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকো আমার। আর সবাই খুব ভালো থেকে সুস্থ থাকো। আসছি তোমাদের জন্য নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণে খুব ভালো থেকে সুস্থ থাকো। রাধে রাধে।